আমাদের ঘরের মেয়েরা রমজানের এক মাস রোজা পূর্ণ করতে যে কখনো কখনো এমনটাও করে যে ওষুধ খেয়ে বা ইনজেকশন ইউজ করে প্রতি মাসের স্বাভাবিক যে পিরিয়ড তাদের, এই পিরিয়ডটাকে বন্ধ করে দেয়। রোজার সময় হজ উমরায় গেলে এ ব্যাপারে আপনাদের একটু ক্লিয়ার হওয়া উচিত এবং মেয়েদের কাছে মেসেজটা পৌঁছে দেওয়া উচিত যে এটা শরীয়তে খুব কঠিন পর্যায়ের হারাম। বুখারী শরীফের হাদিসে কি এসেছে জানেন? মেয়েদের এই পিরিয়ডের বিষয়ে বুখারী শরীফের একটা হাদিসে এসেছে, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, হাদা খলকুল্লাহ। ইমাম বুখারী লিখেছেন এটা হলো আল্লাহর সৃষ্টি। অথবা সহিহ বুখারীতে এসেছে, কাতাবাল্লাহু আলা কুল্লি বানাতিন, মহান আল্লাহ এটা দুনিয়ার প্রত্যেকটি মেয়ের জন্য নির্ধারণ করে দিয়েছেন। সুতরাং যেটা আল্লাহর সৃষ্টি এবং যেটা নারী জাতির জন্য আল্লাহ পাকের কলমে নির্ধারিত, সেটাকে কেউ যদি ওষুধ খেয়ে কিংবা ইনজেকশন দিয়ে বন্ধ করে দেয়, সে আল্লাহর সৃষ্টিকে রুখে দেওয়ার চেষ্টা করলো। যে কারণে সে কঠিন ভাবে গুনাহগার। ধরুন মেয়েদের এই নাপাকির পিরিয়ডে তিনটি, পাঁচটি, সাতটি, নটি বা 10টি রোজা মায়ের রমজানে কম হতে পারে। মেয়েদের জন্য শরীয়তের মসলা হলো ওই 10টা রোজা পরবর্তী মাসে যে তারা আদায় করে দেবে। এটাই আল্লাহ পাকের বিধান, এটাই আল্লাহ পাকের হুকুম।
আমার কথা শুনছেন নাকি? হ্যাঁ, এবং তখনও ওটা ওদের জন্য রমজান মাস। ওরা যেন এইটা না ভাবে যে রোজা আমরা শাওয়াল মাসে রাখছি। ইচ্ছাকৃত তো রোজা থেকে ওরা বিরত ছিল না, সেটাও ছিল কার হুকুম? আল্লাহর হুকুম। এবার এমনও হতে পারে যে মাহে রমজানের একটা রোজা নষ্ট হয়েছে, আবার এমনও হতে পারে যে 10 দিন রোজা নষ্ট হয়েছে, কারোর 7টা রোজা নষ্ট হয়েছে, কারোর 5টা রোজা নষ্ট হয়েছে। মশলা হলো ঈদ হয়ে গেল, মেয়েরা ওই যে রোজাকে আপনারা শাওয়াল মাসে সুন্নাত বলেন, আসলে ও রোজা নফল, ওই রোজা মেয়েরা রাখবে না, আগে রাখবে না। যাদের রোজা নষ্ট হয়ে আছে 5টা 7টা 10টা, তারা এই রোজার কাজাগুলো আগে আদায় করবে। কাজাগুলো আদায় করে যদি শাওয়াল মাসে পারে, পরে ছটা রোজা রেখে দেবে। কিন্তু শাওয়াল মাসের 6টা নয়, যদি 60টা রোজাও কেউ রাখে, আর ওদিকে ওই কাজা যদি আদায় না করে, ওই 60টা রোজা দিয়ে একটা রোজার কাজার ঘাটতি বলো আদায় হবে। যাক ছাড়ো, কথা এই পর্যন্ত আপনারা বুঝেছেন কিনা জানি না, আর আমি তো খুব ক্লিয়ার করে বলবো, এটা মাইক, তাও পারছি না।